তো অনেক দিনের জামা কাপড় জড়ো হয়ে গেছে, তো সেগুলোই এখন মাখিয়ে নিচ্ছি। মা বাপের বাড়ি গিয়েছিল, মায়ের সমস্ত জামা কাপড় ছিল, এদিকে আমার হাজব্যান্ডের কিছু ছিল আর ছেলের কিছু ছিল। তো প্রতিদিনের কাছাকাছি তো থাকেই, তাই ভাবলাম আজকে এগুলো কেচেই নিই, নাহলে কিন্তু আবার অনেকগুলো একসাথে জড়ো হয়ে যাবে। তো চলুন আজকের ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। তো দেখুন সকাল সকাল এখন কাজ ধরে নিয়েছি, জামা কাপড়গুলো সমস্তটাই মাখিয়ে নেব। তো মাখাতে গিয়ে দেখছি কৌটোর মধ্যে সার্ফ শেষ হয়ে গেছে, ওই জন্য সার্ফ কুড়িগুলো দুটি ঢেলে নিলাম। তো এখন সেটাই করে নিচ্ছি, ঢাল মতো করে ঢেলে নিয়ে এখন এটা ভালো মতো বন্ধ করে দিচ্ছি, নাহলে মুখটা না কেমন যেন একটু ভিজে ভিজে টাইপের হয়ে যায়। তো ওটা রেখে দিয়ে এই সাবান কৌটোটা নিয়ে এখন চলে যাব জামা কাপড়গুলো মাখানোর জন্য। তো এদিকে নিয়ে চলে এসেছি, তো এখন জামা কাপড়গুলো সমস্তটাই মাখিয়ে নেব। আর আমি যখন জামা কাপড় মাখাচ্ছিলাম, মা তখন খড় নিয়ে চলে এসেছিলো। আসলে অনেক দিন হয়ে গেল খড় কাটা হয়ে গেছে, তো সেইগুলো প্রায় শেষের মুখে, তো সেই জন্য আর না কাটলে হবে না, আজকে এগুলো কাটলে আবার হয়তো তিন চার বস্তা হবে, তাহলে আবার এখন কয়েকদিন চলবে। খাবে তো একটি মাত্র গরু, তাই না? তো সেই জন্যই দেখুন মা নিয়ে চলে আসলো। মাকে বললাম তাহলে আপনি নিয়ে আসুন, এগুলো মাখিয়ে দিই, তাহলে এগুলো ভিজেও যাবে আর ওদিকে আমার খড়গুলোও কাটা হয়ে যাবে। তো সেই জন্যই আর কি মা আমাকে এনে দিল। তো এখন আমি এগুলো মাখিয়ে নেবো ঝটপট করে। তো মাখিয়ে নিয়ে তারপরে খড়গুলো কাটতে যাব। আর এদিকে মা আর কি টোটোয় করে এসেছিলো, তো তারপরে আর কি গিয়েছিলাম ননদের বাড়িতে। সেই যে নন্দাইয়ের শরীর খারাপ হয়েছিল, তো সেইখানে মা আমি আবার দুজন মিলে গিয়েছিলাম একবার দেখতে যাওয়ার জন্য। তো ওখান থেকে আবার দেখেও চলে এসেছিলাম, যদিও থাকিনি। আসলে রান্না বান্না সেরে দিয়ে তারপরে ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা গিয়েছিলাম, তারপর আর কি চলে এসেছিলাম। তো বারটা ছিল আর কি শনিবার। তো তারপরে যেহেতু ছেলেকে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম, ওর টিউশন ছিল প্রায় ওই তিনটের দিকে, তো সেই জন্যই আর কি ও চলে আসবে বলে আমি আর কি তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো এদিকে দেখুন আমার সমস্তটাই মাখানো হয়ে গেছে, আর মায়ের কাপড়ের খুঁটেতে না এই দু টাকা ছিল, তো সেটাই আর কি পেলাম, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি যে দু টাকাটা ছিল। তো দেখুন আমার সমস্তটাই কিন্তু মাখানো হয়ে গেছে। এখন আমি ওগুলো সাইড করে দিলাম, দিয়ে এখন সার্ফের গুঁড়োর কৌটোটা রেখে দিলাম। আর এদিকে কি হয়েছিল, ওখান থেকে যখন ফিরি তো তারপরেই আবার দাদা ফোন করেছিল যে তোকে তো আলু আনতে বললাম, তুই তো নিতে এলি না, তো আমার কাজের জন্য তো আমি যেতে পারিনি। তো আমার দাদা আর কি শ্বশুর বাড়ি গেল, এই সাইড দিয়েই যেতে হয়, তো বাসে করে আমাকে বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল। তো সেইগুলো আর কি রাখা ছিল, ঢালা হয়নি, তো সেই জন্য আজকে সকালে আর কি ঢেলে নিচ্ছি। তো ঢালা যখন ঢাললাম তখন দেখছি ওর ভেতরেও আবার পেঁয়াজ, গাজর আর বেগুন দিয়েছে, তো সেইগুলো আমি জানতাম না, ভাগ্যিস ঢাললাম, তো সেই জন্য আর কি দেখতে পেলাম।
তো সেইগুলো আর কি আলাদা আলাদা করে বেছে নিয়ে সাইড করে রেখে দিলাম। এদিকে দেখুন ঘরদোরগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি। আসলে ঘরদোর এখনও কিছু মোছা হয়নি, প্রথমেই আর কি সার্ফে ওগুলো ভিজিয়ে দিলাম, তাহলে আমার ঘরদোর সমস্তটা মোছা হয়ে গেলে, খড়গুলো কাটা হয়ে গেলে আমি একদম ওগুলো কেচে নিয়ে স্নানটাও সেরে নেবো। তো সেই জন্য আর কি ওগুলো মাখিয়ে দিলাম যাতে জামা কাপড়গুলো ভিজে যায়। এদিকে দেখুন আমার ঘরদোরগুলো আমি ভালো মতো করে মুছে নিচ্ছি। ওদিকে ঠাকুর ঘরটা আগেই মোছা হয়ে গেছে, তো তারপরে আর কি এই রুমে আসলাম। তো এইগুলো এখন মানে পুরোটাই কমপ্লিট হয়ে গেছে মোছা। তো তারপর আর কি পা মোছা যে চটগুলো আছে সেইগুলো আর কি ভালো করে ঝেড়ে নিলাম। আর কেমন রোদের জোর দেখতে পাচ্ছেন, সকাল থেকে যেন বাঘের মতো রোদ উঠেছে। এই যে ঠান্ডা চলে যাচ্ছে, তো এরপর তো গরম তো আসছেই। এখন যত বেলা হচ্ছে রোদের জোর তো তত বাড়ছে, মনে হচ্ছে যেন পুরো একদম ধোধোনি ব্যাপার, মানে একটা গ্রীষ্মকালে যেমন হয় সেরকম। মানে এখনও কিন্তু শীতটা ঠিকঠাক যায়নি, তবে তবুও যেন রোদটা দেখে যেন কি ভয় পাচ্ছে। এদিকে দেখুন তারপরে আমি কিন্তু খড়গুলো কাটতে বসে গেছি, তো খড়গুলো আর কি কেটে নিচ্ছি। তো খড়গুলো কেটে নিয়ে সমস্তটা আর কি বস্তার মধ্যে কুড়িয়ে নেব। তো তারপর জানেন আমি যখন দুটো খড় কাটা হয়েছে তখনই আর কি বাইরে থেকে একটা আওয়াজ পাচ্ছি যে অনেক কিছু বিক্রি করতে এসছে। তো সেই জন্যই ওখানে গেলাম। আর এই যে বাসন মাজা সাবানটা না শেষ হয়ে গিয়েছিলো, আর এগুলো দিয়ে এত সুন্দর বাসন মাজা যায় কি বলবো, খুব সুন্দর কিন্তু চকচক করে বাসনগুলো। তো শেষ হয়ে গিয়েছিলো, আমি কয়েকজন দিদিভাইকে বলেও রেখেছিলাম যখন বেড়াতে মানে আসবে তখন আমাকে একটু ডেকে দিও। তো আমি শুনতে পেয়ে গেলাম, তো সেই জন্য আমি চলে গেলাম আনার জন্য। তো এটার মধ্যে পাঁচশো পাঁচশো গ্রাম আছে আর কি, তো দাম নিয়েছে চল্লিশ টাকা। তো তারপরে এসে সমস্তটা খড়গুলো কাটা হয়ে গিয়েছিলো, যেহেতু ভিডিওটা অফ করে দিয়েছিলাম আর অন করা হয়নি, তো সেই জন্যই আর কি সমস্তগুলো কাটা হয়ে যাবার পর এখন কিন্তু খড়গুলো আমি কুড়িয়ে নিচ্ছি। তো খড়গুলো এখন সমস্তটাই কুড়িয়ে নেব। তো আজকে প্রায় ওই তিন বস্তা আর অল্প আর কি কিছু হয়েছিল, অনেকগুলোই আর কি হয়ে গেছে কাটা, ভালোই হয়েছে। অনেক দিন এখন কাটতে হবে না, আর মাও একটু টেনশন মুক্ত যে এখন অনেকগুলো খড় আছে। এই কখন থাকি কখন থাকি না, হুটহাট তো আমাকে বেরোতেই হয় কাজের জন্য, আবার যদি কাটিং শুরু হয়ে যায় তো তাহলে তো হয়েই গেল, তাই না? তো দেখুন এখন শেষের খড়গুলো ভালো মতো করে ঝাঁট দিয়ে জড়ো করে নিচ্ছি। তো তারপরে গোটা উঠোনটা ভালো মতো করে ঝাঁট দিয়ে নেব। তো এগুলো পুরোটাই কুড়োনো আমার কমপ্লিট হয়ে গেছে। আর শেষের কিছু আর কি ধান থাকে, যেহেতু মানে খড়ের মধ্যে না অনেকগুলো ধান থাকে, এগুলো এর মধ্যে আর কি অনেকগুলো ধান আছে, এগুলো একটা আলাদা বস্তার মধ্যে কুড়িয়ে নেব। তো তারপরে মা আর কি এগুলো পরে আর কি পাছড়ে নেবে। তো ধানগুলো বের হয়ে যাবে। তখন কি হতো জানেন তো, এই ধানগুলো কিন্তু সমস্তটাই আমাদের হাঁসে খেয়ে নিত। এখন তো আর আমাদের হাঁস নেই, তো কী হবে, এগুলো এক কাছে জড়ো করে নিয়ে আবার সে আলু ধান বানানোর মতো আর কি বানিয়ে নেওয়া হবে। এদিকে দেখুন আমি উঠোনটা ভালো মতো করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর কি হয়েছে জানেন, এই দিকটা ঝাড় দিয়ে যখন এই দিকটা ঝাড় দিয়েছিলাম আমি কিন্তু ভিডিওটা অন করতেই ভুলে গেছিলাম, তাই পুরো উঠোনটা ঝাড় দেওয়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এদিকে দেখুন আমার উঠোনে ঝাড় দেওয়া হবার পর আমি এখন কাচতে চলে যাচ্ছি জামা কাপড়গুলো নিয়ে। তো আমি এখন মানে কেচে টেচে চলে এসেছি। তো তারপরে আর কি ছেলেকে, ছেলে বলছে মা আমাকে হারমোনিয়াম একটু পেতে দাও, আমি গান করব। তো সেই জন্যই আর কি পেতে দিচ্ছি ছেলেকে। তো সমস্তটাই দিয়ে দিলাম, এরপর আর কি ছেলে গান করে নেবে।
হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সে আজ আর নেই। নিখিলেশ প্যারিসে মইদুল ঢাকাতে নেই তারা আজ কোনো খবরে। গ্র্যান্ডের গিটারিস্ট গো।
তারপর জামা কাপড়গুলো নিয়ে ছাদে মেলতে চলে এসেছিলাম। তো ছাদে মেলতে এসে দেখি এত পরিমাণে নোংরা হয়েছে, আর অনেকগুলো না পাথরকুচির মতো ছিল। তো কিছু ধান মেলা হয়েছিলো, তো সেই ধানের মধ্যে অনেক পাথরকুচির মতো ছিল আর কি, খামার ঝাড়া ধান ছিল সেগুলো। তো সেইগুলো আর কি মা ছাদে বসে বসে বেছেছিল। আর এদিকে ছাদটা প্রচণ্ড ধুলো হয়েছিল, তাই ভাবলাম জামা কাপড়গুলো মেলার আগে পুরো উঠোনটা মানে পুরো ছাদটা একটু ভালো মতো করে ঝাঁট দিয়ে নেবো। সেই জন্য এক কোণে কোণে জড়ো করছি আর ফেলে দিচ্ছি আর কি। তো আর একদিকটা এখনও ঝাড় দেওয়া হয়নি, একটা কোণ পুরোটাই পড়ে আছে। ওরা আর কি পাশের ছাদে এক যা তার ছেলেকে খেতে দিয়েছিলো, তো রোদে বসে বসে খাচ্ছিলো। তো যেহেতু খাচ্ছিলো সেই জন্য সেদিকটা ধুলা ওড়ায়নি। তো তাই ভাবলাম ওদিকে ও এখন খাক, আর কিছু কাপড় এখন আস্তে আস্তে করে মেলে দিই। তো সেই জন্য আর কি এদিকটা ঝাঁট দিয়ে নিয়ে এখন কিছু কাপড় আর কি মেলে দিচ্ছি। এবার দেখুন এদিকটাও ঝাঁট দিতে চলে এসেছে, শুধুমাত্র এইটুকুই বাকি ছিল ঝাঁট দেওয়া। ওই যে ওইদিকে বসে আছে মাথাটা দেখতে পাওয়া যাচ্ছে, তো সেই জন্যই আর কি ওই দিকটা ঝাঁট দিইনি যেহেতু খাচ্ছিল। তো তারপরে আর কি এদিকটা পুরো মতো করে দেয়ালটাও আর কি ভালো মতো করে ঝাঁট দিয়ে নিয়েছিলাম, যেহেতু ধুলো বেরিয়েছিল। তো সমস্ত জামা কাপড়গুলোই আমার এখন মেলা হয়ে গেছে, তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর এই যে দুটো গেঞ্জি সাদা কালারের, এগুলো আর এখানে মেলবো না, কারণ এগুলো একটু হালকা ব্লু দেবো, মানে যেটা উজালা বলে, তো উজালা দেবো, সেই জন্য আর কি নিচে নিয়ে চলে আসলাম। তো তারপর দেখুন আগের দিন রাত্রে না পিঠে বানানো হয়েছিল, তো পিঠে কিছু ছিল, আর ওই যে তেল লঙ্কা দিয়ে ভাজলে না বেশ ভালো লাগে। আগের ভিডিওতে আপনাদের একদিন শেয়ার করেছিলাম। তো এদিকে মা ভাত বসাবে বলে সমস্তটাই রেডি করে নিয়েছে, আর আমি আর কি এগুলো ভেজে নিচ্ছি। আসলে ভাত বসানো বলতে রান্নাটা না কিছু কিছু দিন মাও করে। আর কি হয়েছে জানেন তো, আমার এখন স্কুলের এসে যেহেতু কাজ হচ্ছে, সেলাইয়ের চাপ আছে, তো সেই জন্যই মা বলে যে তুমি সেলাই করে নাও, আমি রান্নাটা করে নিচ্ছি। এই একটা সুবিধা এই কয়েকদিন হচ্ছে, তো মা এখন রান্নাটা করে নিচ্ছে। তো তারপরে আমাকে তো মেশিনে বসতে হবে। এদিকে দেখুন তারপরে এগুলো ভেজে নিয়ে আর কি খেতে বসে পড়েছি আমরা। আর ছেলে খেতে তো ভালোবাসে, ও বললো মা আমি এগুলোই খাবো, আমি আর কিছু খাবো না, এই খেয়েই স্কুলে চলে যাবো। আর এই থালাটার মধ্যে মা আর আমি নিয়েছি, আর ওইদিকে ছেলেকে দিয়েছি। আর এই যে তলার জিনিসগুলো, জিরে লঙ্কা, তারপরে যে কড়া কড়া টাইপের যেগুলো থাকে, এগুলো খেতে না প্রচণ্ড ভালো লাগে জানেন তো। এদিকে এখন আমার ছেলেরও খুব নেশা হয়েছে ওগুলো খাওয়ার, তো ওগুলো ছেলেকে আর কি দিলাম। তো ছেলে এখন ফোন দেখতে দেখতে এগুলো খেয়ে নিচ্ছে, আর আমরাও আর কি খেয়ে নেব। তো তারপর কিছু চাল আছে, ছাদে যাব। তো এদিকে দেখুন সেই চাল নিয়ে ছাদে চলে এসেছে, সমস্তটাই মেলে নিয়েছি। আর আমার কিছু সেলাই তো করেছিলাম, সেগুলো আর কি ভালো মতো করে ভাঁজ করতে হবে, ওই জন্য বস্তাটা নিয়ে সমস্তটা নিয়ে আর কি ছাদে চলে এসেছি। তো চালগুলো দেখাও হবে, আর আমার ওগুলো বেঁধে নিয়ে মানে বস্তার মধ্যে ভরাও হবে। তো সমস্তটা নিয়ে আর কি ছাদে চলে এসেছি। আর এদিকে না কিছু আলু মানে চাল ধুয়ে দেওয়া হয়েছে গুঁড়ো করার জন্য। ওই যে পিঠে করেছিলাম না, যা গুঁড়ি ছিল সমস্তটাই শেষ হয়ে গেছে, তো সেই জন্য আরও কিছু চাল ধুয়ে দিয়েছি বানানোর জন্য। আর এই দেখুন সেই যে ড্রেসগুলো, এগুলো ঠিক করে ভালো মতো করে আর কি ভাঁজ করে নেব, তো তারপর বস্তার মধ্যে কুড়িয়ে দেবো। এদিকে দেখুন অনেকটা রোদ তো অনেকটা সকালে দেওয়া হয়েছে, তো তারপর ওই জন্য আর কি ভালো মতো করে মেলে দিচ্ছি যে আর একটু যদি শুকিয়ে যায়। আর আজকে রোদটা পেলে আর আর কি ছাদে দেবো না, কারণ আগের দিন দেওয়া হয়েছিল, আজকে হলেই আর কি হয়ে যাবে। তো এখন তো রোদের প্রচণ্ড জোর, সেই জন্য দুটো রোদই মোটামুটি হয়ে যায়। তো সেই জন্য আর কি ভালো মতো করে মেলে দিচ্ছি। আর এদিকে দেখুন এত পরিমাণে হাওয়া দিচ্ছে, আর সেরকম রোদের জোরও আছে জানেন তো। আমার ছেলের গেঞ্জিগুলো প্রায় উড়ে যাচ্ছে, তো সেইগুলো আর কি নিয়ে নেবো। আর কি হয়েছে জানেন তো, আমি এখানে ভিডিও শ্যুট আরোই করেছিলাম, কখন যে মেমোরি ফুল হয়ে গেছে বুঝতেই পারিনি, তো সেই জন্য বেশি দূর ভিডিওটা আর হয়নি জানেন তো। তারপরে আবার কিছু ডিলিট করলাম, তারপরে আবার ঠিক হয়েছিল। এদিকে দেখুন সমস্তটাই গোছানো হয়ে গেছে, আর আমি তারপরে স্নান সেরে চলে এসেছি। আসলে মাকে আর কি ছাদে বসিয়ে দিয়েছিলাম যে আপনি চালের কাছে একটু বসুন, আমি স্নানটা সেরে আসি। তো মা তার কি ছাদের মধ্যে বসেছিল, আর এদিকে আমি স্নান সেরে ভিজে জামা কাপড়গুলো মেলার জন্য চলে এসেছি। আর মা কী করছে বলুন তো, আলো ধানের মধ্যে না অনেক কাঁকড় আছে, তো সেইগুলো বসে বসে বাছছে। তো সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে দেখুন, এই দেখুন মা এখন চালগুলো বাছছে, আর এদিকে আমাদের চাল শোকাচ্ছে। তো চলুন এখন বসে গেছি দুপুরে খাবার খাওয়ার জন্য। আর এই একটা জিনিস আমি না বড্ড ভুলে যাই জানেন, যখন খাবারগুলো বাড়া হয় তখন শেয়ার করতে ভুলে যাই, অর্ধেক খাওয়া হয় তারপর মনে পড়ে। এদিকে তারপরে অনেকটা সময় পার করে ফেলেছি, এখন প্রায় বিকেল। এখন বাছুরটাকে না আমি ঘরের মধ্যে ঢুকিয়ে নেব। তো আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করলাম, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আজকে আর বেশি দূর ভিডিওটা বড় করছি না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো টাটা।